আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। অনেক অসহ্য যন্ত্রণা হচ্ছে, আর বাঁচতে ইচ্ছে করছে না। যন্ত্রণা এতটাই তীব্র যে বারবার সিদ্ধান্ত নিয়েছিলাম সুইসাইড করব। একবার রেজাল্টের পর চারদিকের মানুষ হাসি ঠাট্টা আর সহ্য হচ্ছে না। না, একবার আর রাখবো না এই জীবন, আজ রাতেই নিজেকে শেষ করে দিব ভাবছি। সারাদিন ছটফট করছি, রাতের জন্য অপেক্ষা। একটি মানুষ কতটা ডিপ্রেশনে থাকলে নিজেকে শেষ করে দিতে চায় বুঝুন একবার। আজ আমিও বুঝলাম মানুষ কেন সুইসাইড করে। অবশেষে রাত হলো, বাসায় সবাই এখন খেতে বসেছে। আমি রুমে শুয়ে থেকেই সময় কাটাই। এই কয়দিন মানুষের হাসির পাত্র হওয়ার থেকে একা থাকতে ভালো লাগে। দুইবার মা খেতে ডাকলো, বলেছি খাবো না। এরপর ভাইয়েরা এসে নিয়ে গেল। সত্যি বলতে জীবনের কঠিন সময়ে আমার পরিবারই আমার খুব পাশে আছে। আমার আব্বু আম্মু ভাইয়া সবাই নিজ হাতে তুলে খাইয়ে দিচ্ছে আমাকে। আজ কেন জানি অনেক সুন্দর লাগছে পৃথিবীকে, খুব সুখী মনে হচ্ছে নিজেকে। হয়তো চলে যাব, সেজন্য সবাই যা যা রুমে গিয়ে শুয়ে পড়েছে। আম্মু আর ভাইয়েরা এসে অনেক বুঝিয়েছে, মানুষের কথায় কিছু মনে করতে নেই, নিজের মতো চেষ্টা করো। যা মাথা নাড়িয়ে সম্মতি জানালাম। সবাই যে যার মতো রুমে চলে গেল। আজকে সবার ভালোবাসাটা একটু বাড়ছে নাকি আমার কাছে এরকম মনে হচ্ছে বুঝতে পারছি না। সবাই ঘুমিয়ে গেছে। আমিও রুমের দরজা লক করে একটি সুইসাইড নোট লিখতে বসলাম। যত দেখছি তত চোখে বাড়ছে মা বাবার স্নেহ ভালোবাসা। আমার জন্য কত কষ্ট করে মা বাবা, তা চোখে বাড়ছে, ভাইদের ভালোবাসা চোখে বাড়ছে। রাতে খালি মানি ব্যাগ টেবিলের উপর রাখি, সকালে দেখি টাকা ভর্তি। বুঝতে বাকি থাকে না আম্মু নয় ভাইয়ের কাছে এটা। এত ভালোবাসা সুইসাইড নোটে লিখতে বসে চোখে ভাসছে।
সুইসাইড.. নোট লিখতে লিখতে চোখে পানি এসে গেল। মুহূর্তের জন্য থমকে গেলাম। লেখা বন্ধ করে চিন্তা করলাম, আমি কি ঠিক করছি? কার জন্য কেন সুইসাইড করব? অন্য মানুষের জন্য কেন নিজের জীবনটা দিব? আর চিন্তা করলাম, সুইসাইড করা মহাপাপ, এটা করলে একুল কুল দুই কুলই হারাবো। আমার কাছে আমার পরিবার তো সব। আমার পরিবার আমাকে এত ভালোবাসে, যেখানে অন্য মানুষের কথায় কি আসে যায়। সব চিন্তা ছুঁড়ে ফেলে দিলাম সুইসাইড.. নোট। চোখের পানি মুছে ফেলে প্রতিজ্ঞা করলাম, পরিবারের ইচ্ছা পূরণ করব। ওনারা কে কি বলল তাতে কান দিব না, নিজের জীবন সুন্দর করব। প্রতিজ্ঞা করলাম আবারও নতুন করে শুরু করব। ওয়ার্নিং, এটা আমার জীবন কাহিনী নয়, শুধু তাদের জন্য যারা সুইসাইডের মতো মারাত্মক ভুল সিদ্ধান্ত নেয়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি কষ্ট করে দেখার জন্য। আর আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।